চম্পকনগর বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় অবস্থিত চম্পকনগর বাজার। নদীর পাড়ে গড়ে ওঠা এই বাজারটি দেখার জন্য আজকে চলে আসলাম। চম্পকনগর বাজারে কি কি আছে এবং চম্পকনগরের বাজারের সম্পূর্ণ দৃশ্যটা আমি তুলে ধরবো। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন চম্পকনগর বাজারের ভিতরের অংশে। প্রথমে চলে আসলাম মাছ বাজারে। মাছ বাজারটা মোটামুটি অনেকটাই বড়। এখানে দুই পাটে অবস্থিত মাছ বাজারটি, অর্থাৎ এখানে একটা নদী রয়েছে, নদীটা মোটামুটি অনেকটাই বড় আর এই ব্রিজটা অনেকটাই সুন্দর দেখতে। এর পাশে অবস্থিত হচ্ছে মাছ বাজারটি। এখানে বিভিন্ন ধরনের মাছের দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে যারা মাছ বিক্রি করে তারা বিভিন্ন ধরনের বা বিভিন্ন জাতের মাছ বিক্রি করে থাকে। মাছ বাজারটা মোটামুটি বড় হওয়ায় এখানে মানুষের সমাগম বেশ হয় এবং এখানে ক্রেতাদের উপস্থিতি মোটামুটি অনেকটাই ভালো। চম্পকনগর বাজারে যারা যাবেন অবশ্যই চম্পকনগর বাজারের মাছ বাজারটি দেখে আসবেন এবং যাদের মাছ কেনার ইচ্ছে আছে অবশ্যই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এর পাশে রয়েছে একটা শুটকির হাট, অর্থাৎ শুটকি নিয়ে বসে আছে বেশ কয়েকজন মানুষ মাছ বাজারের পাশে। আর এখানের যে শুটকির কালেকশন অনেকটাই সুন্দর, যেহেতু বাজারটি নদীর পাশে গড়ে ওঠা। এখানে নৌকা এবং গাড়ি দিয়ে আসা যাওয়া করতে পারে স্থানীয় মানুষেরা। কাঁচা বাজার, মাছ বাজার এবং শুটকির বাজার পাশাপাশি হওয়ায় এই জায়গার দৃশ্যটা বেশ সুন্দর। পাশাপাশি এখানে বাঁশের বাজারও রয়েছে। এখানে অনেক ধরনের বাঁশ রয়েছে। স্থানীয় মানুষেরা এখানে বাজারে বাঁশ নিয়ে আসে আর যাদের প্রয়োজন তারা এখান থেকে বাঁশ কিনে নিয়ে যায়। অর্থাৎ এই জায়গাটা বিশাল একটি জায়গা। আর সবজি বাজারটাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর টাটকা সবজি। আবার চম্পকনগর বাজারে যাওয়ার পর এখানে দৃশ্যটা দেখার পর বেশ ভালো লেগেছে। চম্পকনগরের মাছ বাজার, সবজির হাট এবং বাঁশ বাজার, শুটকির হাট সবকিছু মিলে এদিকের দৃশ্যটা আসলে অনেকটাই সুন্দর। পাশাপাশি চম্পকনগরের বাজারের ভিতরের যে অংশটা যেহেতু অনেকটাই সুন্দর, এখন আমি বাহিরের অংশে চলে আসবো, অর্থাৎ রোডের দিকে যে রোডগুলো বা গলিগুলো রয়েছে এই গলিগুলো অনেকটাই সুন্দর। দেখতে পারতেছেন এখানে কতটা সুশৃঙ্খল এই বাজারটি। এই গলি দিয়ে মাছ বাজারে যেতে হয় বা সবজির বাজারে যেতে হয়। এখন আমি মেইন বাজারে যাব। এটা হচ্ছে মেইন বাজার, অর্থাৎ বিজয়নগর থেকে আখাউড়া নিয়মিত এই রাস্তা দিয়ে সিএনজি যাতায়াত করে। এদিকে অনেক দোকানপাট রয়েছে। মূল বাজারটা কিন্তু এদিকে হওয়ায় এদিকে মানুষের বেশি সমাগম থাকে।
যারা চম্পকনগর বাজার হয়ে আখাউড়া কলমপুর যান অবশ্যই এখানের দৃশ্য দেখতে পান। যেহেতু আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম বাজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর চম্পকনগর বাজারের সৌন্দর্য কেমন লেগেছে সেটি অবশ্যই জানাবেন। আর বিশাল এই বাজারটি অনেকটাই সুন্দর এবং মানুষের আনাগোনায় মুখরিত থাকে। এদিকের যে গলিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ভাইয়া শরবত বিক্রিতে ব্যস্ত। মোট কথা হচ্ছে এই বাজারটি খুবই মানুষের আনাগোনায় মুখরিত থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন।